ওভার প্রিন্টেড যেই ড্রেসগুলো থাকে, যে আপুরা অল ওভার প্রিন্টেড ড্রেসগুলো পছন্দ করেন, এই ড্রেসটা কিন্তু তার মধ্যে একটা। যে আপুরা হচ্ছে এই ড্রেসটা পরবেন তাদেরকে কিন্তু অনেক ব্রাইট দেখতে লাগবে। সুন্দর করে ব্ল্যাক, অ্যাশ আর হচ্ছে পিঙ্কের মধ্যে পিঙ্ক গোলাপি যে ডার্ক পিঙ্কটা থাকে ওটার মধ্যে হচ্ছে কম্বিনেশন করা ফুল দেখছেন প্রিন্টেড থাকছে, ফ্লাওয়ার প্রিন্ট করা।
আচ্ছা, এখন আমি এর এমব্রয়ডারি প্যানেলগুলো দেখিয়ে দিই। খুব সুন্দর ফিনিশিং, দেখুন খুবই সুন্দর ফিনিশিং ওয়ার্ক। এটা আপনি দামান পোর্শনে বসাতে পারেন। হ্যাঁ, দামান পোর্শনে এভাবে বসিয়ে দিলেন। তারপর এটা হচ্ছে নেক ওয়ার্ক, নেক ওয়ার্কটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ।
মানে সিম্পল ড্রেসটা আপনারা এই লেসটা যখন বসাবেন খুব সুন্দর একটা গর্জিয়াস লুক কিন্তু এনে দিবে।
আর এটা হচ্ছে স্লিভসে, আপনি স্লিভসে দুই হাতাতে যখন এই দু পার্ট করে আছে, আর খুব ভালো টেলার দিয়ে এগুলো বানাবেন, তার ওনারা এগুলো কাটওয়ার্ক করে সুন্দর করে ফিনিশিংটা দিয়ে বসাবে। এই যে এই বর্ডারটা দেখছেন, এগুলো বলবেন কেটে বসাতে, একদম আস্ত বসিয়ে দিলে কিন্তু জিনিসটা সুন্দর আসবে না। সুতরাং ভালো একটা টেলার থেকে এই জিনিসটা বানিয়ে নেবেন। আর এটা ফিনিশিংটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ফিনিশিং। এই যে জামার হাতায় যখন বসাবেন, এই যে দেখেন জামার লুকটাই চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ,
আর এই ড্রেসটার সাথে আপনারা এই দোপাট্টাটা পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রিন্টেড করা দোপাট্টা, অনেক বড় আর কমফোর্টেবল ম্যাটেরিয়ালের মধ্যে কিন্তু আপনারা দোপাট্টাটা পাচ্ছেন।
এবং খুব সফট। হ্যাঁ
আমি ফুল দোপাট্টাটা একটু খুলে দেখাই, কি সুন্দর দেখেন। যে কোনো ওয়েদারে যে কোনো ওকেশনে আপুরা কিন্তু এই ড্রেসগুলো ক্যারি করতে পারবেন, খুবই চমৎকার।
দেখেন, হ্যাঁ। আর ব্যাক সাইডটাও সেম প্রিন্ট।
এই ড্রেসটার সেম প্রিন্টেড আমরা ব্যাক সাইড পাচ্ছি, পাশাপাশি স্লিভসের কাপড়টাও ব্যাক সাইডের সাথে অ্যাটাচ করা থাকবে।
হ্যাঁ, এই যে স্লিভসের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এই যে স্লিভসের কাপড়। আর এই যে স্লিভসের কাপড়ে আপনি এই পোর্শনটা আপনি বসাবেন দুটাতে, দেখেন। হ্যাঁ, জামা, হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা, আপনি যখন বানিয়ে পরবেন তখন দেখতে ভালো লাগবে।
বসালে এমন একটা লুক আসবে স্লিভসের, সুন্দর একটা স্লিভস কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ, আর এই যে এক কালারের প্যান্টের কাপড়।
প্যান্টের কাপড়। ড্রেসটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে জামাটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে WhatsApp করুন।